আসসালামু আলাইকুম। অতিরিক্ত পেকে যাওয়া কলা বা মজে যাওয়া কলা দিয়ে আজকে ভীষণ মজার একটি pitha recipe share করছি। কলা অতিরিক্ত পেকে গেলে আমার তো খেতে একদমই ভালো লাগে না, আমার বিশ্বাস আপনাদের ক্ষেত্রেও সেম। তবে সেই কলা দিয়ে যদি এরকম pitha তৈরি করা যায় তাহলে নিমিষেই pitha শেষ হয়ে যাবে। এই কলাগুলো একটু বেশি পেকে গিয়েছিল, আমি pitha তৈরি করব বলে আগের দিন ফ্রিজে রেখেছিলাম, ফলে স্কিনটা আর একটু কালো হয়ে গেছে, তবে ভিতরটা ঠিকই আছে। এই কলাগুলো পেকে যাওয়ার ফলে না অতিরিক্ত মিষ্টি হয়ে যায়। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, চিনি দিয়েছি ওয়ান থার্ড কাপ। কলাগুলো মিষ্টি আছে আর আমি আবার গুড় ব্যবহার করব, যার কারণে চিনির পরিমাণ প্রথমে কম দিয়েছি। কলার সাথে চিনি হাত দিয়ে এভাবে চটকাতে গেলে অনেক সময় হাতে লাগে, যার কারণে একটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্সও ব্যবহার করা যেতে পারে। ভালো করে চটকিয়ে উদ্দেশ্য একটাই, এটাকে একটা লিকুইড ফর্ম করতে হবে, মানে যাতে কলায় বড় কোনো দানা না থাকে। চেষ্টা করতে হবে যতটা সম্ভব একদম মিহি করে লিকুইড করে নেওয়ার জন্য। এতে কোনো ধরনের পানি বা দুধ ব্যবহার করব না। এবার ব্যবহার করলাম খেজুরের গুড়, ওয়ান থার্ড কাপ মতোই আছে খেজুরের গুড় ব্যবহার করেছি, আর চেষ্টা করেছি একদম মিহিভাবে কুচি করে নেওয়ার জন্য। খেজুরের গুড় দিলে হয় কি, পিঠাতে দারুণ একটা ফ্লেভার আসে, আর pitha ভাজার পরে কালারটাও অনেক সুন্দর লাগে, খেতে স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এবার নারকেল কুড়া ব্যবহার করলাম হাফ কাপ পরিমাণ। এ পিঠায় নারকেল একটু বেশি দিলে খেতে বেশি মজা লাগে, আর ফ্রেশ নারকেল হলে তো কথাই নেই। হাফ কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি, আমি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি, তবে ভেজা চালের গুঁড়া দিয়েও পারফেক্ট হবে pitha. হাফ কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তবে ময়দা একবারেই দেব না, অল্প অল্প করে দেব। প্রথমে অর্ধেকটা দিয়েছি, বাকিটা পাশে রেখে দিচ্ছি। অল্প অল্প করে নিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করব। শুধু চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করলে হয় কি, পিঠাটা ভাজার পরে শক্ত হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে তো আরও শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আরও কিছুটা ময়দা অ্যাড করেছি। এই ডোটা খুব বেশি পাতলা হবে না, আবার একদম শক্ত হবে না, তো সেই ফর্মে আসা অবধি আমি ময়দা অ্যাড করতে থাকব। এই পিঠাটা অনেকটা আমরা তালের যে pitha তৈরি করি বা তালের বড়া তৈরি করি সেম ওরকমই। আমার কাছে আরও কিছুটা পাতলা মনে হচ্ছিল, যার কারণে আমি পুরো এক কাপ ময়দাই ব্যবহার করেছি। এবার একটু দেখিয়ে দিই পিঠার ডোটা ঠিক কেমন হবে। এই তো পারফেক্ট হয়েছে। এবার প্রায় দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব, ফলে চালের গুঁড়া আর ময়দা আরও কিছুটা ফুলবে। এবার পিঠাগুলোকে ভাজতে চলে আসলাম। ভাজার জন্য আমার লাগবে ডুবো তেল। তেলকে খুব বেশি গরম করে পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে বাহির থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, মানে বাহির থেকে হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে।
চুলার আঁচ মিডিয়ামের থেকে লো করে পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলো ভাজার সময় খেয়াল রাখবো যাতে খুব বেশি লেজ তৈরি না হয়, তাহলে পিঠাগুলো দেখতে ভালো লাগবে না। এক পাশ খুব বেশি সময় ধরে ভাজবো না, এভাবে উলট পুলট করে পিঠাগুলোকে ভেজে নেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। পিঠার প্রথম ব্যাচ ভাজা হয়ে গেলে পরবর্তী ব্যাচ দেওয়ার সময় চুলার আঁচ আরেকটু কমিয়ে দেব। এতে করে তেল অতিরিক্ত যে গরম হয়ে যায়, ফলে পিঠাগুলো অতিরিক্ত পুড়ে যেতে পারে। এজন্য চুলার আঁচ কমিয়ে ভেজে নিতে হবে। এই তো পিঠাগুলো ভাজা হয়ে গেলে একটা স্ট্রেনারের সাহায্যে অতিরিক্ত তেল তুলে নিয়ে পরিবেশন করে নিলাম। যে কলাগুলো কেউ খেতেই চাচ্ছিল না, অবহেলায় নষ্ট হচ্ছিল, সেই কলাগুলোকে দারুণভাবে pitha তৈরি করে নিলাম। এখন এই pitha নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করি আমার আজকের recipe আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।